আজকাল পায়ের গোড়ালি এবং পায়ের পাতায় প্রচণ্ড ব্যথায় অনেকেই ভুগছেন। বিশেষ করে রেস্ট নেওয়ার পরে বা সকালে ঘুম থেকে ওঠার পরে হাঁটাহাঁটি শুরু করলেই পায়ের তলায় বা পায়ের গোড়ালিতে প্রচণ্ড হারে ব্যথা হয়। তো এই ব্যথাটা হয় প্ল্যান্টার ফ্যাসাতে প্রদাহ তৈরি হয়, ইনফ্লামেশন তৈরি হয়, যাকে মেডিকেল ভাষায় বলা হয় প্ল্যান্টার ফ্যাসাইটিস। মানে প্ল্যান্টার, পায়ের যে প্ল্যান্টার ফ্যাসা আছে, সে প্ল্যান্টার ফ্যাসাতে প্রদাহ সৃষ্টি হয় এবং সেখান থেকেই গোড়ালির ব্যথা বা পায়ের তলায় ব্যথা ডেভেলপ করে। তো এটা কেন হয়? পায়ের গোড়ালির ব্যথা বা এই পায়ের তলাতে ব্যথাটা কেন হচ্ছে? এর কারণ অনেকগুলো। প্রথমত, যদি কেউ অতিরিক্ত দাঁড়িয়ে কাজ করে তাহলে পায়ের প্ল্যান্টার ফ্যাসাতে অতিরিক্ত চাপ পড়ে এবং চাপ পড়ার পরে প্ল্যান্টার ফ্যাসাতে প্রদাহ সৃষ্টি হয় এবং সেখান থেকে ব্যথা অনুভব করে। তারপরে হচ্ছে যে অতিরিক্ত হাঁটাহাঁটি, অতিরিক্ত খালি পায়ে বিশেষ করে অতিরিক্ত হাঁটাহাঁটি করলে প্ল্যান্টার ফ্যাসার উপরে চাপ পড়বে এবং সেখান থেকে প্রদাহ তৈরি হবে। তারপরে হচ্ছে শারীরিক স্থূলতা। শারীরিক স্থূলতা এখন বর্তমান দিনে একটা বেশ বড় সমস্যা। শারীরিক স্থূলতা থাকলেও পায়ের প্ল্যান্টার ফ্যাসার উপরে অতিরিক্ত চাপ পড়ার কারণে এই প্ল্যান্টার ফ্যাসাইটিস তৈরি হয় এবং যেখান থেকে ব্যথার সৃষ্টি হয়। তারপরে আঁটো সাঁটো কাপ মাসুল, যাদের পায়ের কাপ মাসুল একটু আঁটো সাঁটো হয় তাদের ক্ষেত্রেও প্ল্যান্টার ফ্যাসার উপরে একটা এক্সট্রা চাপ পড়ে। তারপরে পায়ের গঠন, যাদের পায়ের পাতা একটু ফ্ল্যাট টাইপের হয়, চওড়া হয়, তাদের ক্ষেত্রেও এই তাদের পায়ের প্ল্যান্টার ফ্যাসার উপরে এক্সট্রা চাপ পড়ে এবং সেখান থেকে ব্যথার সৃষ্টি হতে পারে। তারপরে হচ্ছে ভুল মাপের জুতো পরা। যদি অনেকেই আছে যারা জুতোটা একটু টাইট ফিট পরে এবং এই টাইট ফিট জুতো পরা বা শক্ত হিল যুক্ত জুতো পরা, সেখান থেকেই একটা পায়ের গোড়ালির উপরে বা প্ল্যান্টার ফ্যাসার উপরে একটা চাপ তৈরি হয় এবং সেখান থেকে প্রদাহ তৈরি হওয়ার পরবর্তীতে ব্যথা সৃষ্টি হয়। তারপরে ডায়াবেটিস যদি কারো রোগ থাকে, তাহলে এই ডায়াবেটিস রোগ কিন্তু প্ল্যান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। বয়স বিশেষ করে যারা 40 থেকে 60 বছর বয়স, এই বয়স্ক পুরুষ বা মহিলা উভয়েই এই প্ল্যান্টার ফ্যাসাইটিস রোগে ভুগতে পারেন। এবার এই প্ল্যান্টার ফ্যাসাইটিস রোগের লক্ষণগুলো কি কি? প্রথমত হচ্ছে যে পূর্বে আলোচনা করলাম যে পায়ের গোড়ালিতে এবং পায়ের পাতায় প্রচণ্ড ব্যথা হবে, বিশেষ করে রেস্ট নেওয়ার পরে বা সকালে ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটতে শুরু করলে ব্যথাটা শুরু হয়ে যায়। পায়ের গোড়ালি ফুলে যেতে পারে। তারপর হচ্ছে পায়ের আর্চে ব্যথা হতে পারে, গোড়ালি এবং আর্চ শক্ত হয়ে যায়, পায়ের তলাটা বা পায়ের যে গোড়ালি সেটা শক্ত হয়ে যায়, গোড়ালির চারপাশটা ফুলে যায়। এইগুলো কিছু মানে কমন সিমটমস প্ল্যান্টার ফ্যাসাইটিসের। এবার এই প্ল্যান্টার ফ্যাসাইটিস থেকে বেঁচে থাকার উপায় কী? তো এর তো কিছু ট্রিটমেন্ট আছেই, আর তার সাথে ঘরোয়াভাবে কিছুটা ব্যবস্থা করা যায়। যেমন যদি গোড়ালির ব্যথা বা পায়ের তলায় ব্যথা হয় বা পায়ের তলা শক্ত হয়ে যায়, গোড়ালি ফুলে যায়, তো আপাতত কিছুদিনের জন্য একটু হাঁটা চলা কম করতে হবে, বিশ্রামে থাকতে হবে, দৌড়াদৌড়ি কম করতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না। মানে প্রথম দিকে একটু এই সাবধানতাগুলো অবলম্বন করা যেতে পারে। তারপরে পায়ের তলায় বা গোড়ালিতে বরফ ব্যবহার করা যেতে পারে। পাতলা তাওয়ালে বরফ নিয়ে মানে দিনে 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর 10 থেকে 15 মিনিট করে পায়ের তলায় বরফ লাগাতে পারেন। এছাড়া প্লাস্টিকের বোতলে বরফ জল ভরে পায়ের তলায় ঘোরাতে পারেন, পায়ের তলা ম্যাসেজ করতে পারেন। তারপরে সঠিক মাপের জুতো ব্যবহার করতে হবে, মানে আঁটো সাঁটো জুতো ব্যবহার করা যাবে না এবং জুতোর কুশনটা যাতে একটু নরম থাকে সেদিকে ধ্যান দিতে হবে। আজকাল বাজারে প্ল্যান্টার ফ্যাসাইটিস স্পেশালিস্ট জুতো বেরিয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন।
এবং সর্বোপরি এই প্ল্যান্টার ফ্যাসাইটিস এর চিকিৎসা হোমিওপ্যাথিতে খুব সুন্দর ট্রিটমেন্ট আছে। যদি কেউ মনে করেন যে হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করাতে চান, তাহলে হোমিওপ্যাথি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ যিনি ভালো ট্রিটমেন্ট করেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথির কাছে গিয়ে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন, খুব সহজেই ট্রিটমেন্ট হয়। তো আশা করছি আমি ভিডিওতে যে আলোচনাগুলো করলাম সেগুলো আপনাদের কাজে লাগবে। আমার মনে হয় ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। ভালো থাকবেন।